ময়নার শ্যামপুর গঙ্গা বাজারে ব্যাংক পরিষেবার শাখা কেন্দ্রের উদ্বোধন। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্যামপুর গঙ্গা বাজার এলাকায় চিরঞ্জীবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ব্যাংক পরিষেবা শাখার কেন্দ্রের উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ময়নার ডাইরেক্টর বীরেশ্বর পান্ডা, ময়নার ব্রাঞ্চ ম্যানেজার তারকনাথ ভৌমিক, অ্যাকাউন্টস বিভাগের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বিবেকানন্দ জানা, ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, সমিতির সভাপতি গৌরগোপাল দাস অধিকারী, সহ সভাপতি পুলিন বিহারী গায়েন, সম্পাদক স্বপন কুমার ভীম, ব্যাংক প্রতিনিধি সনত গায়েন, গ্রাম পঞ্চায়েত সদস্য গুরুপদ দিন্দা, ম্যানেজার গোকুলচন্দ্র আচার্য সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিশিষ্ট অতিথিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আচ্ছা, দীর্ঘদিন ধরে পুরাতন পরিচালক মণ্ডলী একটা পরিকল্পনা করেছিলেন যে চিরঞ্জীবপুর সমবায় সমিতি একটা নতুন বাজার সামনাসামনি কোনো এরিয়া অপারেশনের মধ্যে সামনাসামনি একটা কোনো নতুন ব্রাঞ্চ বা শাখা উদ্বোধন করবেন। কিন্তু পুরাতন পরিচালনা চলে যাওয়ার পর বর্তমান নতুন যে পরিচালক মণ্ডলী এসেছেন, এদের উদ্যোগে এ বছর দেড়েক দুয়েক হলো প্রায় এই পরিচালক মণ্ডলী এদের উদ্যোগে এই সমবায় সমিতির দ্বিতীয় শাখা শ্যামপুর দ্বিতীয় শাখা গঙ্গা বাজারের নিকটবর্তী একটি নতুন শাখা উদ্বোধন করলো। এবার উদ্বোধন অনুষ্ঠানের প্রাককালে বলছি, সমিতি ময়না ব্লকের মধ্যে সমিতি সমস্ত দিক থেকে লোন এবং অন্যান্য ডিপোজিটের দিক থেকে সমস্ত ভালো পজিশনে আছে। আর্থিক প্রতি বছরই সমিতি প্রফিট করছে এবং এই সমিতি অন্যান্য দিক পারিপার্শ্বিক অবস্থা যথেষ্ট বর্তমানে ভালো পজিশনে আছে। হ্যাঁ, তারকনাথ ভৌমিক, ময়না ব্রাঞ্চ ম্যানেজার।
আবার তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ব্যবস্থাপনা এবং আমার চিরঞ্জীবপুর সমবায় সমিতির উদ্যোগে আমরা নতুন জিনিস একটা ঘটালাম। ময়নার একটা সমিতির আজকে ব্রাঞ্চ উদ্বোধন, শাখা উদ্বোধন। নিঃসন্দেহে আমাদের সমস্ত সমবায়ীর কাছে এটা আনন্দের দিন। চিরঞ্জীবপুর সমবায় সমিতি একটা অন্য মাত্রায় গেছে, আমাদের ময়নার অন্যতম সমিতির একদিন এক স্থানে আছে। তো সেই জায়গার তার পরিচালক মণ্ডলীদেরকে ধন্যবাদ যে তারা এই চিন্তা ভাবনা করেছেন এই গঙ্গার বাজারের মতো একটা গুরুত্বপূর্ণ বাজার, কারণ এই বাজারের সুনাম দীর্ঘদিন ধরে ময়নায় আছে, বহু ব্যবসায়ীর এখানে সমাগম হয়। তো তাদের ক্ষেত্রে সেখানের চিরঞ্জীবপুর মেন ব্রাঞ্চে গিয়ে সেই অ্যাকাউন্টে টাকা জমা দেওয়া বা টাকা তোলা একটা কষ্টকর ব্যাপার। তাই তাদের সবাই সুবিধার্থে পরিচালক মণ্ডলী আজকে এত কাছে আমার এই ব্রাঞ্চটা এনে দিয়েছে, এই জন্য পরিচালক মণ্ডলীকে ধন্যবাদ। এবং এলাকার সকল মানুষকে বলবো যে আপনারা আস্তে আস্তে করে এই চিরঞ্জীবপুর সমবায় সমিতি শুধু নয়, ময়নার সমস্ত সমবায়ীদের মাধ্যমেই আপনাদের টাকা সুগচ্ছিত রাখুন। কারণ একমাত্র সমবায়ই পারে যে আপনাদের পাশে দাঁড়াতে। যখন প্রয়োজন আপনারা টাকা উইথড্র করবেন, যখন প্রয়োজন টাকা জমা দেবে। সমবায় সমিতির যারা স্টাফ আছে তারা মানুষের মনটাকে আস্তে করে জয় করেছে। তাই আস্তে আস্তে করে মানুষ অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের থেকে আমাদের এই ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক বা আমাদের ময়নার এই সমিতিগুলোর প্রতি আস্তে আস্তে মানুষের ঝুঁকে যাচ্ছে। এটা আমার নাম বীরেশ্বর পান্ডা, আমি তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ডাইরেক্টর ময়না থেকে।
না, এটা আজকে খুবই সত্যি আনন্দের দিন। নতুন বোর্ডে যে যারা আছেন আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে আঠারো জন রয়েছে এবং তার সাথে এটা দীর্ঘদিনের একটা আমাদের প্রচেষ্টা ছিল যে এখানে একটা নতুন করে ব্রাঞ্চ হোক। অ্যাকচুয়ালি আমাদের যে জিপিটা অনেকটা বড়, তো এখান থেকে এই গঙ্গার বাজারে এখানে খুব ভালো জায়গা, কারণ এখানে অনেক ব্যবসায়ী থেকে আরম্ভ করে অনেক মায়েরা যেতে পারে না, অনেকটা দূর হয় যেহেতু আমাদের যেটা মেন ব্রাঞ্চ এখানটা রয়েছে। তো আজকে তারা সবাই সমবায়ী যারা যারা রয়েছেন তারা হাতের কাছে আজকে এই ব্রাঞ্চটা পেয়েছে এবং আশা করি তা খুব সহজে খুব কম টাইমের মধ্যে এখানে এসে তাদের রেকারিং ডিপোজিট থেকে আরম্ভ করে তোলা থেকে আরম্ভ করে সব কিছু করতে পারবে। এটা খুবই খুব ভালো দিক। এবং যেটা ম্যানেজার সাহেব বললেন যে এই চিরঞ্জীবপুর সমবায় সমিতি বিগত দিনে একটা খারাপ পর্যায়ে ছিল, বর্তমান ওই বোর্ড এসে দেখলাম খুব ভালো জায়গা নিয়ে গেছে এবং প্রতি বছর প্রফিটও হচ্ছে ভালো ভালো। এবং যেনারা রয়েছেন এই ডাইরেক্টর থেকে আরম্ভ করে ব্যাংক প্রতিনিধি থেকে ম্যানেজার সাহেব খুব ভালো কাজ করছে। তা আগামী দিনে এইভাবেই কাজ করুক। আরও আমরা আমি আপামর জনতা সবাইকে বলবো যে আপনারা এই পরিচালন কমিটিকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে এই ব্যাংক এই সমবায় সমিতি আরও নাম কামাতে পারে এবং আরও আগে যেতে পারে। তার আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েতের বনভূমি কর্মাধ্যক্ষ।
আগামী দিনে এই জায়গায় যে শাখা আজকে চালু হলো, খুব ভালো কালেকশান হবে এবং মানুষের প্রচণ্ড উপকার হবে। কারণ আমি জানি আমাদের চিরঞ্জীবপুর সমবায় সমিতিতে প্রায় দুশোটি স্বসহায়ক দল আছেন। মায়েরা প্রতিনিয়ত কিন্তু দূর দূরান্ত থেকে ওখানে টাকা জমা দিতে আসেন, তুলতেও যান। সেক্ষেত্রে প্রচণ্ড সমস্যা হয়। কিন্তু যার জন্য ধরুন এই এলাকায় যে আমরা গঙ্গার বাজারে আজকে শাখাটা উদ্বোধন করলাম, এখান থেকে অনেক মায়েদের সুবিধা হচ্ছে, এখানেও জমা দিতে পারবেন, তুলতেও পারবেন এবং আগামী দিনে আমরা বার্তা দিতে পারবো যে সমবায় সমিতি শুধু ব্যাংকিং পরিষেবা নয়, আরও অন্যান্য পরিষেবাতেও আমরা পরিপুষ্ট করতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম স্বপন ভীম, চিরঞ্জীব সমবায় সমিতির সম্পাদক।
আমি চিরঞ্জীবপুর সমবায় সমিতি চেয়ারম্যান গৌরগোপাল দাস অধিকারী।
আমরা আসার পর বোর্ডে মোটামুটি সমিতি একটা জায়গায় মোটামুটি আসতে পেরেছি। তবে এলাকার যারা গ্রাহকরা রয়েছেন তাদের সহযোগিতা এবং সবচেয়ে একটি বড় কথা বলবো, আমাদের যিনি ব্রাঞ্চ ম্যানেজার রয়েছেন তারকনাথ ভৌমিক, তবে উনার সহযোগিতা এবং আমাদের ফিল্ড অফিসার যিনি রয়েছেন ত্রিদিবেশ মল্লিক এবং এখন ডাইরেক্টর বীরেশ্বর মন্ডা মহাশয়, এদের সহযোগিতায় আমরা অনেকটা এগোতে পেরেছি এবং আমরা কোনোদিন আজ পর্যন্ত এখন অবধি আমরা কোনো সমস্যায় পড়ি না, কারণ আমাদের ম্যানেজারবাবু এবং ডাইরেক্টর এবং ফিল্ড অফিসার আমাকে প্রচণ্ড হেল্প করতেছে এবং আমাদের বোর্ডের যে সকল ডাইরেক্টর রয়েছেন এই বোর্ডে, তারাও আমাদের যথেষ্ট সময় দিয়ে অক্লান্ত পরিশ্রম করে হান্ড্রেড পার্সেন্ট কালেকশন করে মোটামুটি সমিতি একটা ভালো প্রফিট করেছে। তার জন্য আজকে আমরা দুয়ারে পৌঁছে দিয়েছি সমিতির একখানি শাখা, যেন শ্যামপুর এই ব্রাঞ্চ এবং গড়াবেড়ার থেকে যেতে আমাদের সমিতির অসুবিধা হয় মায়েদের, যার জন্য আমরা এখানে একটা ডিপোজিট করার একটা ব্যবস্থা করেছি যাতে তোলা এবং জমা করতে।
প্রথমে এই এলাকার সকল অধিবাসীদের ধন্যবাদ জানাই আজকের এই শুভ উদ্বোধনের কাজে সহযোগিতা করার জন্য। আজকে এই চিরঞ্জীবপুর কৃষি উন্নয়ন সমিতির নতুন বোর্ড আসার পর লাস্ট দেড় বছর হলো, এরা আমরা অনেক উদ্যোগ নিয়েছি বিভিন্ন রকমভাবে সমিতিটা একটা ভালো পজিশনে নিয়ে আসার জন্য। একটা সময় সমিতি সবসময় আমাদের লসে চলতো, সেটা লাস্ট আমাদের বোর্ড আসার পর প্রথম আমরা প্রফিটে পৌঁছালাম। এবছর সেখান থেকে একটা একটা খুব ভালো জায়গাতে আসতে পেরেছি এবং পাবলিকের স্বার্থে পাবলিকের ব্যাংকিং পরিষেবা দেওয়ার জন্য চিরঞ্জীবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি যা যা প্ল্যান করছে তার মধ্যে প্রথম প্ল্যানিংয়ে ছিল আমরা প্রথমবার হয়তো কোনো আমাদের যারা সভ্য বা মেম্বার আছেন তাদেরকে গিফট দেওয়া, ক্যালেন্ডার দেওয়া, যেটা প্রাইমারি একটা দিয়ে উদ্যোগ ছিল, সেটা আমরা সাকসেস করতে পেরেছি। পরবর্তীকালে আশা করবো আরও ভালোভাবে করব এবং আমাদের যে এই ব্যাংকিং পরিষেবা আরও বেটার হইতে দেওয়া যাবে। এই গঙ্গাবাজার এলাকাটা একটা খুব ভালো, এখানে প্রায় দুশো আড়াইশো দোকানপাট রয়েছে, তার সঙ্গে এখানকার স্থানীয় অধিবাসীরা রয়েছে। তারা কি করবে যে এখানে যেহেতু লোকাল আমাদের শ্যামপুর পূর্ব থেকে চালু করে গড়াবেড়িয়া, এখানে ডিস্টেন্সটা অনেকটা বেশি ছিল, তার ব্যাংকিং পরিষেবাটা খুব কাছাকাছি পাওয়ার জন্য আমরা ডেলি রেকারিং বা ফিক্সড ডিপোজিট এগুলো আরও তো বাড়বে। আমাদের ডিপোজিট পরিমাণ বাড়ানো দরকার আছে সমিতিটাকে আরও উপর দিকে নিয়ে যাওয়ার জন্য। সেই ডিপোজিট বাড়ানোর বেসিক উদ্দেশ্য আমাদের এখানে ব্রাঞ্চ খোলার। হয়তো আমরা আগামী দিনে আরও একটা ব্রাঞ্চ খোলার প্ল্যানিং আছে, এটার উপর সাফল্যের উপর ওটা ডিপেন্ড করবে কতখানি আমরা তাড়াতাড়ি করতে পারবো। আমি নিশ্চিত এবং আমাদের বোর্ড নিশ্চিত এবং ইভেন আমাদের যারা এই পরিচালক মণ্ডলী আছে সকলে নিশ্চিত যে আমরা এই সমবায় সমিতিটাকে আগামী দিনে খুব উন্নত জায়গায় পৌঁছে দিতে পারবো। তো এখানে আরেকটা কথা বলে নিই যে আমাদের এখানকার সময়সীমাটাও আমরা চেঞ্জ করেছি। এখানে বাজার দেখে বা পাবলিক জমায়েত হয় সকালবেলাটা, তাই জন্য আমরা আটটা থেকে দশটা করেছি এবং বিকাল সন্ধ্যার মুখটাতে সেই জন্য আমরা পাঁচটা থেকে সাতটা পরিষেবা দেওয়ার জন্য প্ল্যান করেছি। পরবর্তীকালে যদি আমাদের যেভাবে ডিমান্ড আসবে পাবলিকের, তারপরে আমরা হয়তো টাইম সূচিটা আবার চেঞ্জ করতে পারবো। সর্ব রবিবার এখানেও ওপেনিং থাকবে। এর থেকে ভালো দিক নয়, রবিবার ছুটির দিন সকলে এটা অফিস এবং ব্রাঞ্চ, এবং আমরা এইবার ম্যানেজমেন্ট কমিটি আমরা ঠিক করেছি যে রবিবার সকলে পাবলিকরা বাড়িতে থাকে ছুটির দিন, তাই জন্য আমরা ওই দিনটা চালু রাখতে পেরেছি যাতে আমাদের পরিষেবাটা ভালোভাবে দেওয়া যায় সকলে।
আমার নাম সমনাথ গায়েন, আমি এই চিরঞ্জীবপুর সমবায় সমিতির ব্যাংক নমিনি।
আমি যখন এই সমবায় সমিতির ইনচার্জে ছিলাম তখন পুরানো বোর্ড বা বর্তমান বোর্ডের সঙ্গে প্রতিনিয়ত আলোচনা করে যে একটা এক্সটেনশন কাউন্টার খোলার জন্য এনাদের একটা প্রোগ্রাম ছিল অন্য জায়গায় করা। আমি বলেছিলাম যে না, আপনারা গঙ্গার বাজারের দিকে চলুন, গঙ্গার বাজারে করলে এদের যে মূল উদ্দেশ্য ডেলি কালেকশন, ডেলি কালেকশনটা করতে পারবে এবং সমিতির আরও মেম্বাররা তারা উপকৃত হবে। ডেলি কালেকশনের যে সুবিধাটা, সবাই তো এখানে অনেক ব্যবসায়ী আছে যারা ব্যাংকমুখী হতে পারে না, তাদের কাছে গিয়ে যদি তাদের ক্ষুদ্র সঞ্চয়টা ডেলি করতে পারে তাহলে সমিতির যেমন আর্থিক সচ্ছলতা আসবে, তেমনি একটা ব্যবসায়ীরও ক্ষুদ্র সঞ্চয় হবে। আর সর্বোপরি এই ময়নার মধ্যে এই সমবায় সমিতি অন্যতম ভালো সমবায় সমিতি। এই বছর প্রায় পাঁচ কোটি টাকার বেশি এসটি কেসিসি কেসিসি ঋণ দান করেছে, যেটা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠান নেই এই এলাকায় এত স্বল্প সুদে কেসিসি মেম্বারদের ঋণ দেয় এবং মাত্র নামমাত্র সুদ, যেটা যদি সাবসিডি যেটা পায় ফোর পার্সেন্ট থ্রি পার্সেন্ট, মাত্র ফোর পার্সেন্ট যা লাগে এই ইন্টারেস্টটা লোন পায়। আমার নাম বিবেকানন্দ জানা, আমি assistant manager accounts, Tamluk Ghatal Central Cooperative Bank, Moyna branch.
আমরা আমাদের চিরঞ্জীবপুর সমবায় সমিতির আমরা আমানত বিভাগ চালু করেছি, যেটাতে আমরা savings account, fixed account, recurring, cash certificate এবং মান্থলি ইনকাম, এবং আমরা এসএইচজি গ্রুপকে আমরা এসএইচ গ্রুপ গ্রুপ তৈরি করে তাদেরকে লোন দিচ্ছি। এছাড়া আমরা সরকারের কৃষির যে মূল উদ্দেশ্য শর্ট টার্ম পান এবং আমন বোরো ধান চাষের জন্য আমরা ঋণ দিচ্ছি। আমরা ব্যবসায়ীদেরকে স্পেশাল লোন দিচ্ছি এবং ক্ষুদ্র ক্ষুদ্র কুটির শিল্পদের ঋণ দেওয়ার পরিকল্পনা আমাদের বোর্ড গ্রহণ করেছে। এছাড়াও আমরা একটা মূল সাতটা গ্রাম নিয়ে যে আমাদের ব্রাঞ্চ ছিল, তার থেকে আমরা একটা ব্রাঞ্চ আজকে নতুন উদ্বোধন করলাম। এখানে আমরা ওই আমানত বিভাগের সমূহ কাজ পরিষেবা দেব এবং আগামী দিনে হয়তো লোনেরও কাজ এখান থেকে আমরা শুরু করতে পারি। তবে এখন আপাতত আমরা আমানত বিভাগের টাকা জমা এবং তোলা এটার মধ্যে দিয়ে এখানে শুরু করব। আগামী দিনে মানুষের সাহায্য সহযোগিতা পেলে আমাদের চিরঞ্জীবপুর সমবায় সমিতি আরও একটা দুটো ব্রাঞ্চ খোলার আমাদের ইচ্ছা আছে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের যে কর্মচারীরা এবং আমাদের পরিচালক মণ্ডলী খুবই ভালো এবং তাদের সবাইয়ের সহযোগিতা আমি আশা রাখছি আমাদের চিরঞ্জীবপুর সমবায় সমিতি একটা ভালো জায়গায় আমরা নিয়ে যেতে পারবো, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
আমার নাম শ্রী গোকুলচন্দ্র আচার্য, ম্যানেজার, চিরঞ্জীবপুর এসকেবিএস।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.